বাংলাদেশ থেকে ভারতের মুম্বাইয়ে গিয়ে হিজড়া সেজে নেতৃত্ব দিয়ে কোটি টাকার মালিক হয়েছেন বাবু অয়ন খান ওরফে গুরুমা নামে এক ব্যক্তি। গত সতেরো অক্টোবর তাকে গ্রেফতার করেছে মুম্বাই পুলিশ। পুলিশের বরাত দিয়ে বিবিসির খবরে বলা হয়েছে, গোভান্দি অঞ্চলে গুরুমা নামে পরিচিত ওই ট্রান্সজেন্ডার নারী বাংলাদেশ থেকে ভারতে গিয়ে ভুয়া আধার কার্ড ও প্যান কার্ড তৈরি করে কয়েক দশক ধরে অবৈধভাবে মুম্বাইতে বসবাস করছেন। এর আগে তার বিরুদ্ধে ভুয়া নথি তৈরি করা এবং মানব পাচারের মতো অভিযোগ তোলা হয়েছিল। বাবু অয়ন খানের বয়স ছত্রিশ বছর। এই ট্রান্সজেন্ডার নারী বেশ কয়েক বছর ধরে মুম্বাইয়ের গোভান্ডি এলাকায় বসবাস করছেন। ওই শহরের ট্রান্সজেন্ডার সম্প্রদায়ের সদস্যদের আশ্রয় দিয়ে তাদের মাধ্যমে চাঁদা তোলার ব্যবসা করতেন তিনি। মুম্বাই শহরের বিভিন্ন এলাকায় তার দুইশো জনেরও বেশি ট্রান্সজেন্ডার অনুসারী রয়েছেন। বাবু অয়ন খান প্রতিদিন ট্রান্সজেন্ডারদের কাছ থেকে টাকা আদায় করতেন। বিনিময়ে তাদের জাল নথি তৈরিতে সহায়তার পাশাপাশি বিভিন্ন সুযোগ সুবিধা দিতেন। মুম্বাই পুলিশের দাবি, গুরুমা হিসেবে পরিচিত বাবু অয়ন খান আসলে একজন বাংলাদেশি নাগরিক। মুম্বাইয়ে অবৈধভাবে বাস করে আসছিলেন তিনি। এরপর তার বিরুদ্ধে অবৈধভাবে ভারতে বাস করা এবং অন্যান্য ধারায় মামলা হওয়ার পর তাকে গ্রেফতার করে গোভান্দি শিবাজীনগর পুলিশ। পুলিশ কর্মকর্তাদের তথ্য অনুযায়ী, রফিকনগর এবং গোভান্দি সহ মুম্বাইয়ের বিভিন্ন এলাকায় তার বিশটিরও বেশি সম্পত্তি রয়েছে। পুলিশ জানিয়েছে, নিজেকে ভারতীয় নাগরিক হিসেবে দেখানোর জন্য তার জন্মের সার্টিফিকেট, আধার কার্ড এবং প্যান কার্ডের মতো বেশ কয়েকটি জাল নথি তৈরি করেছিলেন বাবু অয়ন খান। এই চক্রের সঙ্গে যুক্ত অন্যান্য ব্যক্তিদের খোঁজ করছে পুলিশ। মুম্বাইয়ের শিবাজীনগর, নারপলি, দেওনার, ট্রম্বে এবং কুর্লা থানায় মানব পাচার এবং জালিয়াতি সহ বিভিন্ন ধারায় তার বিরুদ্ধে এর আগেও মামলা দায়ের করা হয়েছিল। পুলিশ কর্মকর্তাদের তথ্য অনুযায়ী, মুম্বাইয়ের বিভিন্ন অঞ্চলে বিশটিরও বেশি সম্পত্তির মালিক গুরুমা। তার বিরুদ্ধে মুম্বাইয়ের একাধিক থানায় পাঁচটি মামলা রয়েছে। জানা গেছে, চলতি বছরের জানুয়ারি মাসে বাংলাদেশ থেকে ভারতে এসে অবৈধভাবে মুম্বাইয়ে বসবাস করা ট্রান্সজেন্ডার সম্প্রদায়ের কয়েকজন সদস্যের বিরুদ্ধে থানায় অভিযোগ জানিয়েছিলেন কৃষ্ণা আদিলকার নামে এক সমাজকর্মী। তার দাবি, সেই সময় দায়ের করা অভিযোগের ভিত্তিতেই সম্প্রতি গুরুমার বিরুদ্ধে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।